বিসমিল্লাহ রহমান রাহিম আমি নৌকে প্রেরণ প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি এ কথা বলে তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি মর্মদ শাস্তি আসার আগে সে বলল হে আমার সম্প্রদায় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহ তালার এবাদত করো তাকে ভয় করো এবং আমার অনুগত করো আল্লাহ তালা তোমাদের পাপ সমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন নিশ্চয়ই আল্লাহ নির্দিষ্ট কাল যখন হবে তখন অবকাশ দেওয়া হবে না যদি তোমরা তা জানতে সে বলল হে আমার পালনকর্তা আমি আমার সম্প্রদায়কে দিবারাতে দাওয়া দিয়েছি কিন্তু আমার দাওয়া তাদের পলায়নকে বৃদ্ধি করেছে আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করেন ততবারই তারা কানে আঙ্গুলি দিয়েছে মুখমণ্ডল বস্ত্রাবিত করেছে জেদ করেছে এবং খুব অধ্যপূর্ণ অধ্যত্ত প্রদর্শন করেছে অতফর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি অতপর আমি ঘোষণা সহকারে প্রচার করেছি এবং গোপনে চুপিসারে বলেছি অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করা কিন্তু তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দিবেন তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন তোমাদের যে তোমাদের কি হলো যে তোমরা আল্লাহ তালার শ্রেষ্ঠত্ব আশা করছো না অথচ তিনি তোমাদেরকে বিভিন্ন রকমের সৃষ্টি করেছেন তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে শব্দ আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছে এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলোক রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে আল্লাহ তালা তোমাদেরকে মৃত্তি থাকে মৃত্তিকা থেকে উদ্গত করেছেন অতবর তাতে ফিরিয়ে নিবেন এবং আবার পুনরুত্থিত করবেন আল্লাহ তালা তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা যাতে তোমরা চলাফেরা করো প্রশস্ত পথে নু বলল হে আমার পালনকর্তা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন এক লক্ষ্যে যার দন সম্পদ সন্তান তার ক্ষতি বৃদ্ধি করেছে আর তারা ভয়ানক চক্রান্ত করছে তারা বলেছে তোমরা তোমাদের উপাস্যদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ সুয়া ইয়া গুস ইয়া উক ও নসরকে অথচ তারা অনেককে পদভষ্ট করেছে অতএব আপনি জালেমদের ভ্রষ্টতায় বাড়িয়ে দিন তাদের গোপন গুণা সমুকে সমূহ দরুন তাদেরকে নিমজ্জিত নিমজ্জিত করা হয়েছে তাদের গুণা সময়ের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অতঃপর দাখিল করা হয়েছে জাহান নামে অতঃপর তারা আল্লাহর তালা বিচিত কাউকে সাহায্যকারী পায়নি নুহ আরও বলল হে আমার পালনকর্তা আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকে রেহাই দিবেন না যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে প্রতভষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারি কাফের এই আমার পালনকর্তা আপনি আমাকে আমার পিতা মাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালেমদেরকে জালানদের কেবল ধ্বংস বৃদ্ধি করুন